ছায়াপোনা বেলাল্লাপোনা পটকাবাজি আতসবাজি উমুক তুমুক এইগুলা থেকে আপনাদেরকে বারবার সতর্ক করা হয়েছে এবার আপনাদেরকে বলা হচ্ছে আপনার ফ্ল্যাট আপনার বাড়ি আপনার আশপাশ কোথাও থেকে যেরকম পটকাবাজি আতসবাজি হয় আমরা এইবার আমরুবিল মারুফ না এবার নাহি আনিল মুনকারের আমল করতে চাই ওইগুলা বাড়ি আইডেন্টিফাই করে আমরা সামগ্রিকভাবে প্রতিবাদ করব রাজি আছেন আপনারা বাড়িতে দশটা ফ্ল্যাট থাকতে পারে আমার ছাদে এরকম বেহায়াপনে হবে আর আপনি ওই ফ্ল্যাটের বাসিন্দা হয়ে কথা বলবেন না এই মুসলমান আর থাকা যাবে না এবার আমরা প্রতিবাদ করতে চাই ঠিক না। সাথে পুলিশকে বলতে চাই বাংলাদেশে কোথায় এই সকল আতসবাজি উৎপাদনের কারখানা আছে আমাদেরকে দেখায় দেন আপনারা যদি না পারেন আমরা তাহলে ব্যবস্থা নেই আতসবাদী আসমান থেকে নেমে আসে না মাটির নিচ থেকে বের হয় না এটা বানাতে হয় ইম্পোর্ট করতে হয় অথবা বর্ডার পার করে আসে এটা আপনাদের দায়িত্ব আইন শৃঙ্খলা বাহিনীর এইগুলো একটাও আমদানি হবে না উৎপাদন হবে না আমদানি আর উৎপাদন না থাকলে বাড়িতে বানায় এটা কেউ বাস্ট করে না অতএব এটা আইন শৃঙ্খলা বাহিনীর জন্য এবার পরীক্ষা এর বিপক্ষে একদম শক্ত হাতে প্রতিরোধ করবেন ঠিক কিনা আমাদের বছর শেষের দিকে আমরা একটা নতুন বছরে প্রবেশ করব। তাই না নতুন বছরে প্রবেশ করার ক্ষেত্রে ইসলামের দিক নির্দেশনা কি নতুন বছর নতুন মাস প্রবেশের ক্ষেত্রে রসুলুল্লা সাল্লামের আমল ছিল এইটা ফটকাবাজি এইটা বারে যে নাচানাচি এইটা হ্যাপি নিউ ইয়ার উদযাপনের নামে বেহায়াপনা এইগুলা ইসলাম কখনো সমর্থন করে না এই সকল দিবস উদযাপন করার সাথে ইসলামের দূরতম সম্পর্ক নেই কিন্তু নবী করিম সাল্লাহ আলী যখন কোনো নতুন বছরে বা নতুন মাসে প্রবেশ করতেন নবীজি একটা দোয়া শিখিয়েছিলেন ওই দোয়া দ্বারা বোঝা যায় যে এটার দ্বারা রসুল্লা সাল্লাম চিন্তা ফিকির করতেন এটা নিয়ে সেটা কি আল্লাহ হুম্মা ইমান। ও সালামতিওয়াল ইসলাম ওয়ারিদ ওয়ান ইম মিনার রহমান ওয়া জাওয়ার ইম আল্লাহ নবী বলতেন আল্লাহমা হে আমাদের রব আর জখিল আপনি আমাকে যার মধ্যে প্রবেশ করাচ্ছেন এটাতে প্রবেশ করান কি দিয়ে বি সালামতি ও বিল আমিউয়াল ইমান নিরাপত্তা এবং ইমানের সাথে ওয়া সালামতিওয়াল ইসলাম আর আল্লাহ আপনি আমাকে ইসলাম ওয়ালা এবং ইসলামের নিরাপত্তার সাথে এই নতুন বছর নতুন মাস যেখানে আমি প্রবেশ করতেছি আবার এটা আমার জন্য আপনি বছর ব্যাপী নিরাপদ করে দেন ইমানের জন্য নিরাপদ করে দেন আমার ব্যক্তিগত জন্য নিরাপদ করে দেন সাথে কি বলতেন ওয়ারে দোয়ান ইম্মিনর রহমান আর আল্লাহর সন্তুষ্টির জন্য আমাকে এটাকে আপনি বিবেচনার মধ্যে নিয়ে নেন সাথে সাথে জওয়ার ইমিনার শয়তান শয়তানের কুমন্ত্রণা থেকে আমাকে হেফাজত করেন তার মানে কি বিগত বছর যেটা আমার সামনে পার হয়ে গেল আসলে পার হয়ে আমার বয়স বাড়লো না আমার বয়সের চালান থেকে একটা বছর হারায় গেল আমার একটা মুহূর্ত চলে গেল সুতরাং আমি নতুন একটা কিছুর মধ্যে ঢুকতেছি আল্লাহ সেখানে আপনি আমাকে নিরাপত্তা দেন শয়তান থেকে আমাকে হেফাজত করেন আল্লাহ আপনার রেজামন্দি যেন হাসিল করতে পারি ওয়ারে রহমান রহমানের রেজামন্দি যেন পাই সেই ব্যবস্থা করে দেন সুতরাং বাচ্চা কাচ্চাকে এইটা বলার চেষ্টা করবেন শেখানোর চেষ্টা করবেন কোনো বেহায়াপনা বেলাল্লাপনা পটকাবাজি আতসবাজি উমুক তুমুক এইগুলা থেকে আপনাদেরকে বারবার সতর্ক করা হয়েছে এবার আপনাদেরকে বলা হচ্ছে আপনার ফ্ল্যাট আপনার বাড়ি আপনার আশপাশ কোথাও থেকে যেরকম পটকাবাজি আতলবাজি হয় আমরা এইবার আমরুবিল এবার আনিল মুনকারের আমল করতে চাই ওইগুলা বাড়ি আইডেন্টিফাই করে আমরা সামগ্রিকভাবে প্রতিবাদ করব। রাজি আছেন আপনারা আমার বাড়িতে দশটা ফ্ল্যাট থাকতে পারে আমার ছাদের কম বে হবে আর আপনি ওই ফ্ল্যাটের বাসিন্দা হয়ে কথা বলবেন না না এই থাকা যাবে এবার আমরা প্রতিবাদ করতে চাই ঠিক না সাথে পুলিশকে বলতে চাই বাংলাদেশে কোথায় এই সকল আতসবাজি উৎপাদনের কারখানা আছে আমাদেরকে দেখায় দেন আপনারা যদি না পারেন আমরা তাহলে ব্যবস্থা নেই আত্মবাদী আসমান থেকে নেমে আসে না মাটির নিচ থেকেও বের হয় না এটা বানাতে হয় ইম্পোর্ট করতে হয় অথবা বর্ডার পার করে আসে এটা আপনাদের দায়িত্ব আইন শৃঙ্খলা বাহিনীর এইগুলো একটাও আমদানি হবে না উৎপাদন হবে না আমদানি আর উৎপাদন না থাকলে বাড়িতে বানায় এটা কেউ বাস করে না অতএব এটা আইন শৃঙ্খলা বাহিনীর জন্য এবার পরীক্ষা আপনারা এর বিপক্ষে একদম শক্ত হাতে প্রতিরোধ করবেন ঠিক না এটা আমরা বলবো আপনাদের কাছে প্রিয় ভাইয়েরা এটা আমাদের জন্য এবছর স্টেপ নিতেই হবে আমাদেরকে কেননা এটা এমন লেভেলে পৌঁছায় গেছে যে এটা একটা খলতা এবং এটা একটা বেহায়াপনার জায়গায় চলে গেছে ছেলে মেয়ে রাত বিরাত উল্টা পাল্টা গত বছর আমি কোন মাহফিল থেকে ফিরতেছিলাম রেডিশনের সামনে দেখেছি দুইটা গাড়ি উল্টায়া উপুর হয়ে সেই জায়গায় মারা গেছে কিভাবে সবগুলা ড্রান সবগুলা বারের থেকে বেরিয়েছে আপনি এই দেশে বারও চলাবেন আবার আইন করে বলবেন নৈতিক মানুষ হতে হবে আপনি মদেরও লাইসেন্স দিবেন মদ খাওয়ার পারমিশন দিবেন আবার বাচ্চা কাচ্চাকে বলবেন ভালো মানুষ হতে হবে এই দুইটা জিনিস একসাথে চলতে পারে না এই দেশে মদ মাদকতা গাঁজা জুয়া এইগুলার বিপক্ষে সতস্ত আমাদেরকে এগিয়ে আসতে হবে রাজি আছেন আপনারা প্রত্যেক মসজিদে এলাকায় যদি কোনো মাদকা মাদকাসক্ত অথবা মদ কেনাবেচা করে তাদের তালিকা করে লাগাই দিবেন মসজিদের সামনে সাহস করেন আমার এলাকায় অমুক অমুক অন্যায় করে তালিকা করে মসজিদের সামনে দিবেন যে এই বাপ অমুক বাড়ি অমুক আমি চিনি এটা হচ্ছে মদ রেজা বিক্রি করে এটা হচ্ছে অসামাজিক কাজের সাথে জড়িত আছে এ হচ্ছে ড্রাং এ হচ্ছে নেচাকর তাদের তালিকা আমরা মসজিদের সামনে দিয়ে সামাজিকভাবে আমরা প্রতিহত করতে চাই রাজি আসেন কেনা একটি ভন নাহিয়ানিল মুনকারের ক্ষেত্রে আর এই দোয়াটা শিখে নেওয়ার জন্য চেষ্টা করেন সকলে পড়েন আল্লাহ আলাইনা বিল ওয়াল ওয়াস ওয়াল ইসলাম ওয়ারে দোয়ানিল রহমান ওয়া জিল মিনার শৈতান আল্লাহ আমাদের পূর্ববর্তী বছরের চেয়ে আগামী বছরটা সুন্দর করে দেন আল্লাহ নেক আমল বেশি করে করার তৌফিক দান করেন আমরা শপথ নেব আগামী বছর মিথ্যা বলা বাদ দিব গিবদ করা বাদ দিব আগামী বছর থেকে আমার মুখের গালিগালাস বন্ধ করে দিব একজন নেককার মানুষ হওয়ার চেষ্টা করবো